এই দেখো আমার ব্যাগ কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। দেখো ভালো হয়েছে তো? তোমার কেমন লাগে অবশ্যই বলবা, ঠিক আছে? এই দেখো। হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি হলো আমি আজকে বস্তা দিয়ে ব্যাগ বানাবো। তাহলে তোমরা ব্যাগ কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি এখন বস্তাটা কাটবো। এই দেখতে পাচ্ছ আমার হাতে একটি চালের বস্তা আছে, 25 কেজি চালের বস্তা। এটা দিয়ে ছোট ব্যাগ বানাবো। তাহলে দেখো আমি কিভাবে বস্তাটা কাটবো। বস্তাটা কাটার পর দু টুকরো হবে, একটা দিয়ে পট্টি বানাবো আর একটা দিয়ে ব্যাগ হবে। তাহলে দেখো আমি এভাবে নিব, নেওয়ার পরে এভাবে ভাঁজ করব। যে যেটা পট্টি করব এটা হবে ছোট, এই যে দেখতে পাচ্ছ এটা ছোট হবে আর ওটা বড় হবে। তারপর আমি এই ছুরিটা দিয়ে কাটবো। দেখতে পাচ্ছ আমার ছুরিটা অনেক বড়, গাছের গাছ কাটবো। ক্যাচ ক্যাচ করে কাটছি। এই যে দুই টুকরো, এই দুই, ওই যে ছোট টুকরো। এখন এই পাশে কাটলেও হবে, এই পাশে কাটলেও হবে, কিন্তু আমি এই পাশে কাটবো। এই যে এটা রেডি। আর এটাও তো কাটতে লাগবে এই পাশে। একদম রেডি। এটাও টুকরো করতে লাগবে, দুই টুকরো। এই যে আমার রেডি। এখন যাওয়া যাক ঘরে, আমি কিভাবে ব্যাগ তৈরি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। এই যে আমি আমার মেশিনে বসলাম, এখন আমি কাজ শুরু করব। এই দেখো আমাদের ফিতা, এগুলো আমরা 4-5টা করে একদম নিয়ে আসি। এখন আমি এই যে আর অন্যগুলা শেষ হয়ে গেছে, যেগুলো ছিল বাকিগুলা, এখন আমি এটা দিয়ে কাজ শুরু করব। তাহলে দেখো আমি কিভাবে কাজটা শুরু করি। এটা রাখলাম ওই জায়গায়।
এ দাঁড়াও, এইখানে এখন সুতা লাগাবো, শুয়ের মধ্যে সুতা খুলে গেছে। এই যে আমি শুয়ের মধ্যে সুতাটা লাগিয়ে নিব, লাগানোই থাকে, এখন দেখলাম যে খোলা। আর নিচে আমার ববিন কেসের সুতা আছে, তাই ওটা খুললাম না, ওটা ওই জায়গায় লাগানোই থাক। এই দেখো বস্তাটায় দুই পাশ আছে, আমি এই পাশে মুড়ি দিয়ে নিব। এই যে এইভাবে দিয়ে এই যে আমি এখন মেশিন স্টার্ট করলাম। আমিও নতুন কাজ করছি তো, তার জন্য এতটা পারি না, হালকা হালকা ধীরে ধীরে কাজ করি। এই যে সুতা কেটে নিলাম, ওই পাশে মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন এই পাশটা দিয়ে নিব। আমার মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন ফিতা লাগাবো। এই যে বস্তাটা এইভাবে দিয়ে এই যে সুইটার নিচে দিয়ে আনবো। এই যে ফিতা, এই যে ফিতা, ফিতাটা নিচে রাখবো, তাহলে আর ফাউল হবে না। মা অনুষ্কা কি আনছিস রে? ও বড়ই দিস তো আমারে কয়টা দেবা না? এই যে আমি অর্ধেক বেশি অর্ধেকটার মধ্যে ফিতা লাগাবো, আর এই পাশে ফিতাটা ঘুরবে।
এই যে আমার ফিতা লাগানো শেষ, দেখতেই পাচ্ছ দুই পাশে হয়ে গেছে। এখন আমি পট্টি লাগাবো, মাঝামাঝি কেটে নেব। এই যে সমান করে ধরলাম, এখন এই যে এই জায়গাটা কাটবো, এই যে কেঞ্চিতে কেটে দিলাম। এই পাশেও তাই। এখন এইভাবে দিয়ে এখন এই যে পট্টি, এই পট্টিগুলো লাগাবো। পট্টিটাও এখানে একটু কেটে নেব। এই পাশে দিয়ে সেলাই করব, তাহলে এটা এইদিকে পড়বে, তাহলে ব্যাগটা দেখতে ভালো লাগবে। এই যে এই জায়গায় এই জায়গায় সমান সমান করে একসাথে সেলাই করব। এখন এইভাবে দিয়ে এইভাবে, এই যে এইভাবে ভাঁজ করে তারপরে সেলাই করব।
তখন আরেকবার বানানি শেষ হলে পরে এই যে, এই উল্টা ভাই ঘুরাই দিই। আরেকবার বানানি করে দেবো।
এই দেখো আমার পুরোটা রেডি, শুধুমাত্র এই পাশটাই বাকি আছে। এই পাশটা লাগানো হলে আমার ব্যাগটা পুরোপুরি রেডি। এখন আমি এই পাশটা মুড়ি দিয়ে নেব। এই দেখো আমি কিভাবে মুড়ি দেই। এই পাশটা আগা পিছা করবো, না হলে এই জায়গাটা ভিড় পড়বে না, সেলাইটা খুলে যাবে। আমার ব্যাগ পুরোপুরি রেডি। এই দেখো আমার ব্যাগ কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। দেখো ভালো হয়েছে তো? তোমার কেমন লাগে অবশ্যই বলবা, ঠিক আছে? এই দেখো।